এই বিজু আয়। ওই কাসেম মাস্তানের লাগে আমি এই স্কুলটা দখল দিতে পারতেছি না, আমি রাস্তাঘাটে যেতে পারি না। ওই কাসেম মাস্তান আমাকে থ্রেট দেয়, ওর আমি আজকে বুঝা দেবো, ও আজকে নাইকা, ওরে আজকে আমি বুঝা দেবো। আমি এই স্কুলে আজকে দখল নিব, দেখি ও কিভাবে ঠেকে। আজকে এই স্কুল দখল দেবো। আর আমি হলো জব্বার মাস্তান, ও আমার উপর দিয়ে কথা বলে, আমার কথা শুনলে পারি আগা বন্ধ হয়ে যায়, আর ও আমার উপর দিয়ে কথা কয়।
ঠিক আছে ওস্তাদ, ওর লাগে আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না, এখন কি করবো ওস্তাদ কোন?
চেলা ফেলা ফোন দে।
হ্যালো, হ্যাঁ তোরা কোনে? এই কাসেম মাস্তান আজকে বাড়িতে নাই, আমরা স্কুল দখল করবো, আয় তাড়াতাড়ি আয়। আজকে কাসেম মাস্তান বাড়িতে নাই, আমরা স্কুল দখল করবো, তাড়াতাড়ি আয়।
আচ্ছা বড় ভাই, আসতেছি।
ওকে। কে রে তোরা আসু?
হ্যাঁ ওস্তাদ, আমরা আছি।
চল আজকে আজকে দরজা মরজা কিচ্ছু মান বলে ওস্তাদ, আজকে দেওয়াল টপকাই যাবো।
ও সব
তোর নাম বেড়াই। ওস্তাদ চলে মেঘাকে বসি।
হ্যাঁ। কেন ওস্তাদ তুই না আমি সবাই বসে রয়েছস?
কে ওস্তাদ আপনি? ওস্তাদ তো আপনি।
তাহলে তোরা বসিস কেন?
সরি ওস্তাদ, সরি সরি সরি।
এই বিজু মাল দে।
এই রে ওস্তাদ।
আগুন কি তোর বাপে ধরা দিবি?
না ওস্তাদ, আমি দেবো ওস্তাদ।
দে। এই বুঝো।
কি ওস্তাদ?
ওই কাসেম মাস্তান তো ভয় পাইছে, মনে হয় ও আর বানা আসবো না, ওয়ান আসবা পায়া ও আর আসবো না, আমরা দখল পায়া গেছি।
ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ আপনি আসলেই একটা মাল, বুঝছেন ওস্তাদ? ওস্তাদ আপনি আসলে একটা মাল ওস্তাদ। জয় জব্বার মাস্তানের জয়, জয় জব্বার মাস্তানের জয়, জয় জব্বার মাস্তানের জয়।